আসসালাম আলাইকুম প্রশ্নটা একজন অমুসলিম বোনের যিনি সামনাসামনি আসতে চান না তার প্রশ্নটা হল হিন্দু আর মুসলমানদের উপাসনার নিয়মের মধ্যে কোন কোন ব্যাপারে মিল রয়েছে যেমন হিন্দুরা তিরুপতিতে গেলে মাথা কামিয়ে ফেলে মুসলমানরাও হজের সময় মাথা কামায় এছাড়া হিন্দুরা তাদের মন্দির প্রদক্ষিণ করে মুসলমানরাও সেটা করে তাওয়াফের সময় বোন একটা সুন্দর প্রশ্ন করেছেন যে হিন্দু আর মুসলমানদের উপাসনার মধ্যে কোন কোন ব্যাপারে মিল রয়েছে আর উদাহরণ দিলেন হিন্দুরা যখন তীর্থস্থানে যায় তখন তারা মাথা কামায় আর মুসলমানরাও যখন হজে যায় তাদের মাথা কামায় তারাও প্রদক্ষিণ করে আমরাও প্রদক্ষিণ করি উপাসনার নিয়মে অনেক মিল রয়েছে এখন মাথা কামানোর কথাটা আমি বলি আর আমরা মুসলমানরা আমরা যখন হজে যাই আমরা আমাদের মাথা কামাই এটা বিনয় দেখানোর জন্য নম্রতার জন্য যে আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে বিনয় দেখাচ্ছি আর চুল দিয়ে আমরা সবাই স্টাইল দিই এজন্য জন্য আপনারা অনেক ছেলে আর মেয়েকে দেখবেন চুল দিয়ে বিভিন্ন স্টাইল দিতে যখন আমরা মাথা কামাই তখন আমরা বিনয় দেখাচ্ছি আর এই বিনয়টা শুধু মহান সৃষ্টিকর্তার কাছে আর হিন্দি জামেও মাথা কামানোর একটা নিয়ম আছে বিনয়ের জন্য সাদৃশ্য আছে এবারে প্রদক্ষিণ করা আমরা যে কারণে প্রদক্ষিণ করি মানুষ বলে যদি ইসলাম মূর্তি পূজার বিরোধী হয় তাহলে আপনারা কেন কাবাকে প্রদক্ষিণ করেন কেন কাবাকে সিজদা করেন কাবাকে কি উপাসনা করেন আর হিন্দুরা প্রদক্ষিণ করে যখন তারা পূজা করে হিন্দু আর মুসলমানদের প্রদক্ষিণ করাটা একরকম দেখালেও ব্যাপারটা আসলে আলাদা আমাদের নামাজের সময় কাবার দিকে সিজদা করি এটা হলো একটা দিক নির্দেশ আমাদের কিবলা কাবা হলো কিবলা আমরা নামাজ পড়ার সময় কাবার দিকে ফিরে নামাজ পড়ি এখন যদি এখানে নামাজ পড়তে চান কেউ বলবে উত্তর দিকে কেউ বলবে দক্ষিণ কেউ পূর্ব আর কেউ পশ্চিম আমরা একতার জন্য সবাই একদিকে ফিরে নামাজ পড়ি তাহলে যারা পশ্চিমে থাকে তারা পূর্ব দিকে পূর্বের লোক পশ্চিমে উত্তরের লোক দক্ষিণ আর দক্ষিণের লোক উত্তরে ফিরে দাঁড়ায় আর যদি আপনারা ভালো করে দেখেন পৃথিবীর ম্যাপ প্রথম পৃথিবীর ম্যাপ তৈরি করেন আল ইদরিসি এগারোশো সালে মুসলমানরা যখন এই ম্যাপ এঁকেছিল উত্তর মেরু ছিল নিচে আর দক্ষিণ মেরু উপরে তখনও কাবা ছিল কেন্দ্রে আর পরে ম্যাপটা আঁকলো তার ম্যাপটা উল্টে দিল উত্তর মেরু উপরে দক্ষিণ মেরুর নিচে তারপর আছে আমরা কেন কাবার চারপাশে প্রদক্ষিণ করি কারণ আল্লাহ বলেছেন আর নবীজি বলে গিয়েছেন আমার নিজের যুক্তিতে যেটা মনে হয় প্রত্যেক বৃত্তের একটা কেন্দ্র থাকে আর যখন আমরা চারপাশে প্রদক্ষিণ করি আমরা সাক্ষ্য দেই যে মহান স্রষ্টা কেবলমাত্র একজনে কিন্তু যদি অনেক দেবতা বিশ্বাস করে কাবার চারপাশে প্রদক্ষিণ করেন আপনি ভুল করবেন আর উপাসনা হজরত বলেছেন যেটার উল্লেখ আছে দ্বিতীয় বুক তিনি বলেছেন যে আমি এই কালো পথরে চুমু দিচ্ছি এই কালো পথর আমার কোনো উপকার করতে পারে না কোনো ক্ষতি করতে পারে না আমি চুমু দিচ্ছি কারণ আমার নবীজি চুমু দিয়েছেন ওমর রাজি আল্লাহতালহর এই কথাটা প্রমাণ হয় কোনো মুসলমানই কামাকে পুজো করে না আর এছাড়াও আরেকটা কথা বলি আমাদের নবীজির সময়কালে তার সাহাবারা কাবার উপর দাঁড়িয়ে তারপর আজান দিতেন কোন মূর্তি পূজারী যে মূর্তিকে পুজো করে তার উপর দাঁড়াবে না এতেই প্রমাণিত হয় যে মুসলমানরা কাবাকে পুজো করে না কাবা আমাদের দিক এটা আমাদের কিবলা অন্যান্য সাদৃশ্য নিয়ে কথা বলি আরও আরো কিছু মিল রয়েছে হিন্দু জমে উপাসনা করার অনেকগুলো নিয়ম আছে একটা বিশেষ উপাসনা সেটার নাম হলো ষষ্ঠাঙ্গ ষষ্ঠাঙ্গ শব্দটা এসেছে অষ্টমানে আট আর অঙ্গ মানে শরীরের প্রত্যঙ্গ শরীরের আটটা প্রত্যঙ্গ হিন্দি জমে উপসনের একটা নিয়ম হলো শরীরের আটটা প্রত্যঙ্গ আটটা প্রত্যঙ্গ স্পর্শ করা আমরা কি করি আমরা মুসলমানরা নামাজ পড়ার সময় সিজদা দেই কপাল মাটিতে ছোঁয় আমাদের নাক দুই হাত দুই হাঁটু আর দুই পা ষষ্ঠাঙ্গ শরীরের আটটা প্রত্যঙ্গ কপাল নাক দুই হাত দুই হাঁটু দুই পা আর সিজদা হলো নামাজের সবচেয়ে শ্রেষ্ঠ অংশ পুরাণে বিভিন্ন আয়াতে এটার উল্লেখ করা হয়েছে এছাড়াও মক্কার ব্যাপারে একটা কথা বলি মক্কার কথাটা হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে হিন্দু ধর্মে মক্কা শহরটাকে বলা হয়েছে ইলাসপত ইলা শব্দটার অর্থ ঈশ্বর স্পদ অর্থ জায়গা তাহলে ইলাসপত মানে হলো একটা তীর্থস্থান যেখানে ধর্মিকরা ভ্রমণ করে আর ঋগ্বেদে বলা হয়েছে তিন নম্বর গ্রন্থে উনত্রিশ অনুচ্ছেদে চার পরিচ্ছেদে ইলাসপত সংস্কৃত ডিকশনারিতে ইলাসপদ মানে ঈশ্বরের স্থান ঈশ্বরের গৃহ এটা হলো একটা তীর্থস্থান তীর্থযাত্রার স্থান একই কথা পবিত্র কোরণে সুরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর এত উল্লেখ আছে সর্বপ্রথম গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল বাক্কায় এটা মক্কার আর একটি নাম তাহলে হিন্দু ধর্ম গ্রন্থগুলোতে মক্কার কথা বলা হয়েছে সেখানে বলা আছে এই ইলাস পদ অবস্থিত হবে নব পৃথিবীতে অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে আগে আপনাদের বলেছি যে কাবা আছে পৃথিবীর কেন্দ্রে তারপর দেখবেন কয়েকটা পরিচ্ছেদ পরে ঋগ্বেদের তৃতীয় গ্রন্থ উনত্রিশ অনুচ্ছেদের এগারো পরিচ্ছেদে নারে সাংসা কথাটা বলা হয়েছে যে নবীকে প্রশংসা করা হয় এখন ইলাসপদের পাশাপাশি নবীর কথাও সেখানে বলা হয়েছে এখানে পরিষ্কার বলা আছে যে হিন্দু জমে তীর্থস্থান একটি হলো মক্কা আশা করি উত্তরটা পেয়েছেন